এই মুহূর্তে সবথেকে বড় আপডেটটি হচ্ছে, তোমরা যারা এবছর ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারে এক্সটার্নাল পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য আজকে একটি সুখবর আছে। দেখো, তোমাদের এক্সটার্নাল পরীক্ষা হয়ে গেছে এখান থেকে মাস দুয়েক আগে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তোমাদের result টা ঠিক কবে দেবে ইউনিভার্সিটি থেকে। তো আজকে বলে রাখি, তোমাদের result কিন্তু পাবলিশ করে গেছে আজকে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করো এবং কিভাবে result চেক করতে হয় পরবর্তী প্রসেসটা একবার স্ক্রিনে দেখে নাও। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ইউজি NEP সেমিস্টার 1 এবং 3, অর্থাৎ সেমিস্টার 3 কিছুদিন আগে result দিয়ে দিয়েছে। আজকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের result দিয়েছে 2024-25-এ। এই যে বক্সটি দেখতে পাচ্ছ, এখানে তোমার লেখা আছে এন্টার your registration number. এই বক্সে এসে তুমি তোমার রেজিস্ট্রেশনটা একেবারে নির্ভুল রেজিস্ট্রেশন নাম্বার দেবে, নাহলে কিন্তু result শো করবে না। দেওয়ার পরে এই বক্সে এসে তুমি যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছ, এই কোডটি এখানে এন্টার করবে। দেওয়ার পরে এখানে দেখো দুখানা আছে, একটা আছে শো সেম 1, একটা আছে শো সেম 3। যেহেতু তুমি সেমিস্টার 1 এর result দেখতে চাচ্ছ তাই অবশ্যই সেমিস্টার 1 করো, এবং যদি ভুল হয় আবার ক্যান্সেল করে আবার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ইউজি NEP ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের result, তোমরা ফার্স্ট সেমিস্টারের result দেখতে চাইছো, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সে দিয়ে নির্ভুল রেজিস্ট্রেশন নাম্বারটাই দেবে। এই যে ক্যাপচার কোডটি তুমি দেখতে পাচ্ছ, এই কোডটা এখানে এন্টার করবে, করে এরপরে চলে আসবে পরের স্টেপ শো সেম অন। এখানে ক্লিক করার পরেই তুমি তোমার result টা অবশ্যই দেখতে পাবে। এই প্রসেসে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের result টা দেখতে পাবে। এবং এটুকু জানিও যে DS SUGGESTION channel থেকে তোমরা যে সাজেশনগুলো পেয়েছিলে, এই সাজেশন পেয়ে তোমরা কতটা উপকৃত হতে পেরেছিলে এবং প্রত্যেকটি সাবজেক্টে কমন পেয়েছিলে কিনা, এবং তোমরা এই চ্যানেলের সাজেশন পড়ে কতটা খুশি সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুদেরকে শেয়ার করে দাও, তারা জানতে পারুক যে তারা result টা ঠিক কিভাবে দেখতে পাবে। সবার আগে তোমরা এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাচ্ছ result এর। অবশ্যই কিন্তু DS SUGGESTION চ্যানেলটির পাশে থেকো এবং এভাবেই তোমরা সাপোর্ট করে যেও। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।